ব্রেকিং নিউজ, আজ পে স্কেল বাস্তবায়ন কমিটি গঠন, কাল একনেক সভা শেষে প্রজ্ঞাপন জারি, অর্থ উপদেষ্টা জানালেন। তো দর্শক, আজকে আমাদের চ্যানেলটিতে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট, সরকারি গ্যাজেট, সরকারি চাকরিজীবীদের সুবিধা অসুবিধা এসব সংক্রান্ত নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন, তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, আজ পে স্কেল বাস্তবায়নের পথে বড় অগ্রগতির খবর এলো সরকারের পক্ষ থেকে। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন, আজই পে স্কেল বাস্তবায়ন কমিটি গঠন করা হচ্ছে। দীর্ঘদিনের আলোচনা, আন্দোলন ও অপেক্ষার পর এই সিদ্ধান্ত সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। বিশেষ করে যারা মাঠে থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা বলে মনে করা হচ্ছে। অর্থ উপদেষ্টা জানান, বাস্তবায়ন কমিটি গঠনের মাধ্যমে পে স্কেল কার্যকরের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে। এই কমিটি বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের সঙ্গে সমন্বয় করে কাজ করবে। বেতন কাঠামো, গ্রেড ভাতা ও বাস্তব প্রয়োগ সব বিষয়ই এই কমিটির আওতায় আসবে। ফলে আর শুধু ঘোষণা নয়, বাস্তবায়নের দিকেই সরকার এগোচ্ছে বলে স্পষ্ট ইঙ্গিত মিলছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা আসে একনেক সভা প্রসঙ্গে। অর্থ উপদেষ্টা বলেন, আগামীকাল একনেক সভা অনুষ্ঠিত হবে এবং সেই সভা শেষ হওয়ার পরপরই পে স্কেল সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এই বক্তব্য সরকারি কর্মচারীদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে, কারণ প্রজ্ঞাপন জারির মাধ্যমেই কোনো সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে কার্যকর হওয়ার পথ খুলে যায়। সরকারি সূত্রগুলো জানাচ্ছে, একনেক সভায় পে স্কেল বাস্তবায়নের আর্থিক দিকগুলো চূড়ান্তভাবে উপস্থাপন করা হবে। বাজেটের সঙ্গে সামঞ্জস্য রেখে কিভাবে এই বেতন কাঠামো কার্যকর করা যায় সেই বিষয়ে মূল আলোচনা হবে। সভায় অনুমোদন মিললেই প্রজ্ঞাপন জারিতে আর কোনো বড় বাধা থাকবে না বলেই ধারণা করা হচ্ছে। এই বিষয়ের পর সচিবালয় ও বিভিন্ন সরকারি দপ্তরে আলোচনা আরও তীব্র হয়েছে। অনেক কর্মচারী নিজেদের গ্রেড অনুযায়ী সম্ভাব্য বেতনের হিসাব মেলাচ্ছেন, আবার কেউ কেউ আগের অভিজ্ঞতার কথা মনে করে এখনও সতর্ক অবস্থায় থাকতে চাইছেন। তবে বাস্তবায়ন কমিটি ও প্রজ্ঞাপনের নির্দিষ্ট সময় ঘোষণাকে তারা বড় অগ্রগতি হিসেবেই দেখছেন। তো দর্শক, এই পর্যন্ত এসব। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, কর্মচারী সংগঠনগুলোর নেতারা বলছেন, সরকারের এই ঘোষণা নিঃসন্দেহে ইতিবাচক, তবে তারা চান প্রজ্ঞাপনে যেন কোনো অস্পষ্টতা না থাকে। কার্যকর তারিখ, বকেয়া সুবিধা এবং ভাতা সংক্রান্ত বিষয়গুলো স্পষ্টভাবে উল্লেখ করার দাবি জানিয়েছেন তারা। কারণ এসব বিষয় পরিষ্কার না হলে ভবিষ্যতে নতুন জটিলতা তৈরি হতে পারে। বিশ্লেষকদের মতে, আজ কমিটি গঠন এবং আগামীকাল একনেক সভার পর প্রজ্ঞাপন, এই টাইমলাইন সরকারকে চাপের মধ্যেই দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। এতে এদিকে আন্দোলনের চাপ সামলানো সম্ভব হবে, অন্যদিকে সরকারের উপর আস্থাও কিছুটা ফিরতে পারে। তবে বাস্তবায়নের গতি ও আন্তরিকতাই শেষ পর্যন্ত মূল বিষয় হয়ে দাঁড়াবে। অর্থনৈতিক দিক থেকে এটি সরকারের জন্য একটি বড় সিদ্ধান্ত হলেও সরকার চাইছে ধাপে ধাপে হলেও প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে। অর্থ উপদেষ্টার বক্তব্যে এই ইঙ্গিত পাওয়া গেছে। তিনি বলেছেন, কর্মচারীদের ন্যায্য দাবি সরকার উপেক্ষা করছে না এবং বাস্তবসম্মত পথে সমাধান আসবে। তো দর্শক, সব মিলিয়ে বলা যায় আজকের ঘোষণা পে স্কেল আন্দোলনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ বাস্তবায়ন কমিটি গঠন এবং আগামীকাল একনেক সভা শেষে প্রজ্ঞাপন জারি হলে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে পারে। এখন সবার নজর আগামীকালের একনেক সভা ও তার পরবর্তী প্রজ্ঞাপনের দিকেই। নতুন আপডেট পেলেই আপনাদের সবার আগে জানানো হবে। তো দর্শক, আজকে এখানে শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নিন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।